একজন বুদ্ধিমান ছেলে, যে কিনা তার বুদ্ধি ও কৌশল কাটিয়ে তার চাচার বাগান রক্ষা করে চুরির হাত থেকে। কিভাবে রফিক তার চাচার বাগান রক্ষা করল, আজকে তারই গল্প শুনব আমরা। আব্দুল করিম চাচা বাগানের মালিক, সৎ ও পরিশ্রমী মানুষ। রফিক চাচার বুদ্ধিমান বাতিজা। চোরের দল, যারা হলেন গ্রামের কিছু দুষ্টু লোক, যারা রাতে চুরি করে। গ্রামবাসী। চাচার দুর্দশা। এক বিকেলের কথা। চাচা গাছের নিচে বসে চিন্তিত মুখে ফলের বাগানের দিকে তাকিয়ে আছেন। বাতিজা রফিক কাছে এসে বসে। রফিক তার চাচাকে বলছে, চাচা, এত চিন্তিত লাগছে কেন? চাচা, আর বলিস না রফিক, আমার বাগানের সব পাকা ফল রাতের বেলা চুরি হয়ে যাচ্ছে। আমি ঠিক করেছিলাম ফল বিক্রি করে সিসিটিভি বসাবো, কিন্তু তার আগেই চোরেরা সব নিয়ে যাচ্ছে। রফিক, তাহলে তো আগে চুরি বন্ধ করতেই হবে। চাচা, হ্যাঁ রে, কিন্তু আমি করব কি? সিসিটিভি ক্যামেরা কেনার মতো টাকাও নেই। চাচার মুখে দুঃখের ছাপ দেখে রফিক গভীর চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। রফিক, চাচা, চিন্তা করো না, আমি এমন একটা ব্যবস্থা করব যাতে চোরেরা নিজেরাই ভয় পেয়ে পালাবে। চাচা আশ্চর্য হয়ে, কি করবি? রফিক, একটু ধৈর্য ধরো চাচা, কালকের মধ্যেই চোরদের গায়েব দেখতে পাবা। পরের দিন রহস্যময় সাইনবোর্ড। পরদিন সকালে রফিক এক বড় সাইনবোর্ড বানিয়ে বাগানের সামনে ঝুলিয়ে দিল। তাতে মোটা অক্ষরে লেখা, সতর্কতা, এই বাগানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। রাতে যেই চুরি করবে তার ছবি তোলা হবে। গ্রামপ্রধানের কাছে চোরের ছবি জমা দেওয়া হবে। গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। চোরদের দলগুলো শুনল এই কথা। চোরদের ভয়। রাতের বেলা চোরেরা ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে আসে। একজন চোর বলল, ভাই, এখন কি করা যায়? বাগানে ক্যামেরা বসানো হয়ে গেছে। চোরেরা বলে উঠল, ঠিক বলেছিস, যদি ধরা পড়ে যায় তাহলে পুরো গ্রামে আমাদের নাম ছড়িয়ে পড়বে। চোরদের মধ্যে একজন একবার এদিক ওদিক তাকিয়ে গাছের দিকে এগিয়ে যায়, কিন্তু একটু পরেই সে থমকে দাঁড়ায়। অন্য আরেকজন বলল, আমি আর রিস্ক নিতে পারব না। কালকে গ্রামে শুনলাম সিসিটিভিতে নাকি আলোর মতো ঝলক দেয় যখন কেউ বাগানে ঢোকে, ঝলক দেয় যখন কেউ বাগানে ঢোকে। এটা শুনে চোরেরা সবাই ভয় পেয়ে যায়। চোর একজন বলল, তাহলে চল পালায়। এ কথা বলে সবাই এক দৌড়ে বাগান ছেড়ে পালিয়ে যায়। বাগান রক্ষা। সকালের সূর্য ওঠার সাথে সাথে চাচা বাগানে এসে দেখলেন একটাও ফল চুরি হয়নি। তিনি আনন্দে রফিকের দিকে তাকালেন এবং বললেন, বাহ রফিক, বাহ, তোর বুদ্ধি তো আসলেই দারুণ কাজ করেছে। রফিক হাসতে হাসতে, চোরের সবচেয়ে বড় ভয় ধরা পড়া, ভয় সেরা সিসিটিভি চাচা। চাচা হাসতে লাগলেন। এরপর কয়েক সপ্তাহের মধ্যে তিনি বাগানের ফল বিক্রি করে সত্যিকারের সিসিটিভি বসিয়ে দিলেন। কিন্তু মজার ব্যাপার, চোরেরা এত ভয় পেয়েছিল যে তারা আর কোনোদিন বাগানের ধারে কাছেও আসেনি। চাচা, তুমি সত্যিই খুব বুদ্ধিমান রফিক। রফিক হাসি দিয়ে, বুদ্ধি ঠিকমতো খাটালে সমস্যার সহজ সমাধান বের করা যায়। পাখির কিচিরমিচির। চাচা ও রফিকের হাসি মুখের দৃশ্য দিয়ে গল্প শেষ হয়।